হ্যালো, আমি upasona. আগের দিনের করা এই পটচিত্রটার উপর আজকে কালার করব, আর তার জন্য ইউজ করব পোস্টার কালার। কালার শুরু করার আগে পেন্সিলের এক্সট্রা লাইনগুলোকে প্রথমে ইরেজ করে নিয়েছি। এবার এই পুরো কাজটাতে আমি কি কি কালার ইউজ করেছি সবটাই ভিডিওতে দেখানো রইল। তবু যদি তোমাদের কালার সম্পর্কে কোনো কোয়েশ্চেন থেকে থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারো। গত 7 দিন আমার শরীর এতটাই খারাপ ছিল যে আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তবে আশা করছি এর পরবর্তী পার্টগুলো আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তাই তোমরা আমাকে অবশ্যই জানিও যে আমার এই পটচিত্র সিরিজটা তোমাদের কেমন লাগছে। পুজোর তো আর খুব বেশি দিন বাকি নেই, আর এখন ওয়েদার চেঞ্জে সবার শরীর খারাপ তো লেগেই আছে। তাই হাতে আর যে কটা দিন সময় আছে সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। তোমাদের সাথে আবারও খুব শিগগিরই দেখা হবে এর পরের পার্টটা নিয়ে।